আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা জানব আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার এক অসাধারণ পুষ্টিকর খাবার বাদাম সম্পর্কে। বাদাম শুধু এক টুকরো নাশতা নয়, বরং শরীরের জন্য শক্তি, প্রোটিন, ভিটামিন ও ভালো ফ্যাটের এক অসাধারণ উৎস। চলুন দেখে নেই প্রতিদিন বাদাম খেলে কি কি উপকার হয় এবং কিছু সতর্কতা যা আমাদের জানা উচিত। প্রথমত, বাদাম হার্টের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট খারাপ কোলেস্ট্রল কমিয়ে ভালো কোলেস্ট্রল বাড়ায়, যার ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে যায়। দ্বিতীয়ত, বাদামে রয়েছে প্রচুর Vitamin E, যা ত্বককে রাখে উজ্জ্বল, মসৃণ ও তরুণ। তৃতীয়ত, বাদামে থাকা ম্যাগনেশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। চতুর্থত, যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য বাদাম একদম পারফেক্ট স্ন্যাক্স, কারণ এতে থাকা প্রোটিন ও ফাইবার আমাদের দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। এছাড়া বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তবে একটা কথা মনে রাখা জরুরি, অতিরিক্ত বাদাম খাওয়া শরীরের জন্য ভালো নয়, কারণ এতে ক্যালোরি অনেক বেশি, বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে। আর যাদের বাদামে অ্যালার্জি আছে তারা অবশ্যই সাবধান থাকবেন। চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। সবচেয়ে ভালো হয় ভিজিয়ে বাদাম খেলে, এতে হজম সহজ হয় এবং পুষ্টিগুণ আরও বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা, এখন থেকে প্রতিদিন সকালে এক মুঠো ভেজানো বাদাম খাওয়ার অভ্যেস করুন। দেহ থাকবে ফিট, মন থাকবে ফ্রেশ আর ত্বক হবে উজ্জ্বল। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন স্বাস্থ্যসাথী বাংলা চ্যানেলটি, যাতে এমন আরও স্বাস্থ্য টিপস মিস না করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন স্বাস্থ্যসাথী বাংলার।